ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, এটি হলো গোঘাট রেল স্টেশন এবং দাঁড়িয়ে আছে গোঘাট লোকাল। আর গুড নিউজ এটাই, গোঘাট রেল স্টেশনের 2-3 নম্বর প্ল্যাটফর্মের লাইনে সারিবদ্ধভাবে লাইন দিয়ে ইলেকট্রিক পোলগুলো বসে গেছে। দেখতে পাচ্ছেন যে পোল ফাউন্ডেশন করা হয়েছিল, সমস্ত সারিবদ্ধভাবে লাইন দিয়ে যেটুকু একদম ভাবা দিঘির পথে লাইন 1 কিলোমিটার পাতা রয়েছে, সেখানে একের পর এক পরপর সমস্ত পোলগুলো বসানোর কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন গোঘাট রেল স্টেশনের 2-3 নম্বর প্ল্যাটফর্মের লাইনে সারিবদ্ধভাবে এবং সামনের দিকে যতটুকু লাইন পাতা আছে ভাবা দিঘির দিকে, সেই পথে ইলেকট্রিক পোল পোতার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। ইলেকট্রিক পোল ফাউন্ডেশনের ভিতরে সমস্ত ইলেকট্রিক ওইচি পোলগুলো একে একে ইনস্টল করা শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক সুন্দরভাবে কত সুন্দর পরপর ইলেকট্রিক পোলগুলো বসানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ইলেকট্রিক পোলের গোড়া জাম্প করা হয়নি, করা হবে। পরপর সমস্ত পোলগুলো ফাউন্ডেশনের মধ্যে বসিয়ে দেওয়া হচ্ছে এবং তারপরে সেগুলো রেডি করা চলবে। আর এখানে দেখতে পাচ্ছেন বসবে ছাউনি শেড, তার জন্য ফাউন্ডেশন রেডি আছে এবং এই সমস্ত ফাউন্ডেশনের কাজগুলো কিন্তু করা হচ্ছে kamarpukur রেল স্টেশনে, সেখান থেকে কিন্তু এদিকে অপারেট করা হচ্ছে। ফুট ওভার ব্রিজ নির্মাণ চলছে, তারও কিন্তু সমস্ত কাজকর্ম সেদিকেই চলছে, একে একে সেগুলোকে নিয়ে এসে রেডি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ফুট ওভার ব্রিজের ওপরের সমস্ত ছাউনি ম্যাটেরিয়ালগুলো রেডি করা হচ্ছে, এখানে একের পর এক নিয়ে এসে এখানে রেডি করা চলছে। যে সামনে যে নতুন ফুট ওভার ব্রিজ, মানে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2-3 নম্বর প্ল্যাটফর্মে আসার জন্য রেডি করা হচ্ছে, তার সমস্ত ম্যাটেরিয়ালের দিকে দেখতে পাচ্ছেন সমস্ত ম্যাটেরিয়াল কিন্তু এদিকেও রেডি হচ্ছে, একের পর এক তাকে জুড়ে সেই কাজগুলো করা হচ্ছে, সুন্দরভাবে কাজগুলো চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে সমস্ত স্ল্যাবগুলো রেডি করা হচ্ছে, যেগুলো আর কি ফুট ওভার ব্রিজের ওপরে মাঝে দেওয়া থাকবে, যার উপর থেকে আপনারা হাঁটবেন, সেগুলো রেডি করা হয়েছে, এখানে ঢালাই করা হয়েছে। এবং সামনে দেখতে পাচ্ছেন ফুট ওভার ব্রিজের পুরো স্ট্রাকচার, যে নিচের যে কাজ সেটা কিন্তু সমাপ্ত হয়েছে, ওপরের কাজগুলো ফিটিংসের কাজ চলবে। এবং গার্ডার দেখতে পাচ্ছেন সামনে গার্ডার রাখা রয়েছে, সেগুলো রেডি করে ওপরে চাপানো হবে। আর ইলেকট্রিক লাইন রয়েছে, তার জন্য পাওয়ার ব্লক নিয়ে এই গার্ডারগুলো ইনস্টলেশনের কাজ হবে। এবং একের পর এক সমস্ত কাজগুলো রেডি করা হচ্ছে। এদিকটা সোজা চলে যাচ্ছে একদম আরামবাগ রেল স্টেশনের দিকে। আমি রয়েছি একদম গোঘাটের শেষ প্রান্তে, যেদিকে kamarpukur এর দিকে যাবে। আর এ পাশে দাঁড়িয়ে আছে আর তারকেশ্বর লোকাল দেখতে পাচ্ছেন। আর ঠিক এই সোজা লাইনটি চলে যাচ্ছে ভাবাদিঘির পথে। একদম সামনে, আমার সামনে এখানে দেখতে পাচ্ছেন নতুন একটি বাথরুম টয়লেট রেডি করা হয়েছে। এবং এই লাইনটি সোজা চলে যাচ্ছে 1 কিলোমিটার ভাবাদিঘির আগে পর্যন্ত যেটুকু লাইন পাতা হয়েছে সেখানে আপনাদের দেখাবো গিয়ে। একদম দেখতেই পাচ্ছেন সমস্ত ইলেকট্রিক পোলগুলো সুন্দরভাবে সারিবদ্ধভাবে বসে গেছে। আমি স্টেশন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এই যে লাইনটি সোজা সামনের দিকে যাবে, ঠিক সে লাইন বরাবর কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে লাইনটি সোজা সামনের দিকে আগামীতে kamarpukur রেল স্টেশনে পৌঁছবে এই সিঙ্গেল লাইনটি, আর প্ল্যাটফর্ম থেকে তিনটে লাইন আসবে, কারণ ওদিকে 2 আর 3 নম্বর রেডি করা হচ্ছে। লুপ লাইনের মাধ্যমে এই দুটো, এগুলো কিন্তু সিএমএস ক্রসিং ও পয়েন্টসের মাধ্যমে একটি লাইনেই যুক্ত হবে। এবং দেখতে পাচ্ছেন এই যে সামনের দিকে কত সুন্দরভাবে একদম সমস্ত পোলগুলো বসেছে। আমি একদম শেষ মাথা পর্যন্ত নিয়ে যাব আপনাদের, যতদূর পর্যন্ত ইলেকট্রিকের এই পোলগুলো বসেছে পরপর সুন্দরভাবে, সেখানে আমি আপনাদের নিয়ে গিয়ে দেখাবো।
বন্ধুরা, আপনাদের দেখিয়েছিলাম kamarpukur রেল স্টেশনের পথে goghat থেকে যতটুকু লাইন পাতা আছে সেখানে যে ওয়্যার ইনস্টলেশন মানে যে সিগন্যালিং সিস্টেম ইনস্টল করা হচ্ছিল সেগুলো তো চলছিল। এখানে দেখেছেন একের পর এক কিন্তু সমস্ত বক্সগুলো সমস্ত রেডি হয়েছে এবং তারপরে যে এই যে ওয়্যার ইনস্টলেশনের কাজগুলো হয়েছিল সেগুলো কিন্তু দ্রুত করা হয়েছে এবং সমস্ত ওয়্যার একের পর এক কিন্তু ইনস্টল করে দেওয়া হয়েছে। আর এখন আমি আপনাদের সামনের দিকে নিয়ে যাচ্ছি এবং আপনারা দেখলে বুঝতে পারবেন এই যে সমস্ত গোড়াগুলো কিন্তু সিমেন্ট বালির মশলা দিয়ে জাম্প করে দেওয়া হয়েছে। একদম সুন্দরভাবে জাম্প করার কাজও চলছে এবং একের পর এক সমস্ত পোলগুলো বসানোর কাজও চলছে এবং আজও সম্ভবত সামনের দিকে ইলেকট্রিক পোলগুলো বসানো হবে এবং একের পর এক গোড়াগুলো জাম্প করতে করতে রেডি করা হবে এবং আগামীতে এই সমস্ত ইলেকট্রিক পোল একদম দ্রুত কমপ্লিট করে নিয়ে তার লাগানোর কাজও হয়তো সম্ভাবনা রয়েছে, শুরু হয়ে যেতে পারে। এবং আপনারা জানেন এই যে প্রজেক্ট, এই প্রজেক্ট দীর্ঘদিন ধরে কিন্তু চলছে। এই প্রজেক্টের কাজ পূর্ব রেল চাইছে যত দ্রুত সম্ভব শেষ করা, তত তাড়াতাড়ি শেষ করতে চাইছে। কারণ হচ্ছে এক এক যত দিন দীর্ঘায়িত হবে, যত সময় বেশি লাগবে, তত কিন্তু এই প্রজেক্টের ভ্যালু ধীরে ধীরে বাড়বে এবং যে টাকা অ্যালট হয়েছে তাতে সমস্যা হবে। কারণ আপনারা জানেন প্রথমে যে এই প্রজেক্টের ভ্যালু ছিল তার চাইতে কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে এবং তবুও পূর্ব রেল চাইছে এই প্রজেক্টটি দ্রুত সমাধান করতে, মানে কমপ্লিট করতে। কারণ এই যে গুরুত্বপূর্ণ রেল প্রজেক্ট, এই রেল প্রজেক্ট অনেকটাই গুরুত্বপূর্ণ। কারণ পূর্ব রেলের কাছে আরও একটি নতুন লাইন যেটা কিন্তু যুক্ত হয়ে যাবে, একটা অপশনাল হয়ে যাবে এদিক থেকে এবং এই দিক থেকে একদম সোজা বিষ্ণুপুর, ওদিকে আদ্রা, ওদিকে বাঁকুড়া সমস্ত কিন্তু যুক্ত হবে এই পথে এবং সুবিধা হবে, আপনারা সহজে হাওড়া পৌঁছে যেতে পারবেন। এবং যে মশাগ্রাম লাইনটা রয়েছে সেটারও গুরুত্ব রয়েছে এবং মশাগ্রামের লাইনের চাইতেও শর্টেজ লাইন হবে এদিকে বাঁকুড়া থেকে হাওড়া পৌঁছানো। তো এই হচ্ছে প্রজেক্টের, এই প্রজেক্টের কতটা ভ্যালু সেটা কিন্তু সকলেই জানে। সেই উদ্দেশ্যেই কিন্তু এই প্রজেক্টটি শুরু হয়েছিল এবং তার কাজ ধীরে ধীরে আগামীতে সমাপ্ত হবে, সেটাও কিন্তু অবশ্যই হবে, সময় লাগছে তবে হবে এবং কাজ তো দ্রুত চলছে। এবং একের পর এক পরপর দুদিন পূর্ব রেল অফিসার টিম এবং এছাড়াও স্থানীয় প্রশাসন, ভাবাদিঘির মানুষজন সকলে কিন্তু একের পর এক মিটিং হয়েছে তাদের সঙ্গে এবং সেখানে আশা করি আগামীতে আবারও মিটিং হবে, সেখানে সমাধান সূত্র বেরিয়ে আসবে এবং দ্রুত এই প্রজেক্টের কাজ সমাপ্ত হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে ইলেকট্রিক পোলগুলো পরপর বসে গিয়েছে এবং এই যে সাইডে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে টানা পোলের ফাউন্ডেশন হয়েছে, মানে এই ইলেকট্রিক পোলটাকে টান করে ধরে রাখবে এই পোলের মাধ্যমে এবং লোড চাপানো হবে। আর দেখতেই পাচ্ছেন এই আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, লাইনটি পুরো দুপাশে মানে মিডিলে পাথর দেওয়া রয়েছে। এর আগেও একবার আমি আপনাদের আপডেট দিয়েছি এখান থেকে, তবে অনেকটাই জঙ্গল অবস্থায় পড়ে আছে, খুব একটা মানে সুবিধাকর না এদিক থেকে যাওয়া আসা করা, দেখতে পাচ্ছেন। তো আগে যে পরিস্থিতি ছিল তার থেকে অনেকটাই ভালো আছে। আগে খুব জঙ্গল ছিল, সেটা কেটে দিয়ে কিন্তু পরিষ্কার করে একদম রেল তার কাজ দ্রুত সম্পন্ন করার চেষ্টা করছে। এবং সামনের দিকে এগিয়ে গিয়ে আপনাদের দেখাবো শেষ যে পোলটি বসানো হয়েছে সেই পর্যন্ত, যে পোলটি শেষ পোল এবং সেই পর্যন্ত কতটুকু কী হয়েছে সেখান থেকে আপনাদের আপডেট দেবো, সঙ্গে থাকুন।
তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে লাস্ট, এই পর্যন্ত পোলটি আর কি বসানো হয়েছে। এখানে পোলের পুরো যে নিচে ফাউন্ডেশন কমপ্লিট করা হয়েছিল এবং সেখানে পোলের ঢালাই পর্যন্ত কমপ্লিট করে দেওয়া হয়েছে। পোলকে স্ট্রেটভাবে দাঁড় করানো আছে। এখানেও কিন্তু একটি পোল এখানে দেখতে পাচ্ছেন, এটাকে ঢালাই করা হয়নি, করা হবে, পরপর পরপর করা চলছে আর কি। এই পর্যন্ত মানে এই আন্ডারপাস যে নিচ থেকে রয়েছে রাস্তাটি, এই পর্যন্ত কমপ্লিট হয়েছে। আর বাকি কাজ কিন্তু একের পর এক সামনের দিকে এগিয়ে যাবে করতে করতে, এবং সামনে এখনও প্রায় 500 মিটারের মতো যাবে। এবং এই ছিল আজকের আপডেট, এই পর্যন্ত কমপ্লিট হয়ে আপনারা দেখতে পাচ্ছেন ট্রলিতে করে একের পর এক সমস্ত ফাউন্ডেশনের গোড়ায় একটা একটা করে কিন্তু পোল রাখা আছে, মানে পোল সমস্ত রেডি করা আছে, যেখানে যতগুলো লাগবে সব পোলগুলো বসানো চলবে। এই লাইনের ওপর থেকেই ডলি করে সম্ভবত এই পোলগুলো নিয়ে এসছে বা ট্রলিতে করে। আর সামনে গিয়ে দেখবো আরও পোল ফাউন্ডেশন আমার সামনে রয়েছে, সেখানে পোল পড়েছে কিনা, তাহলে আমরা বুঝতে পারবো যে পুরো লাইনেই কিন্তু পোল ফেলে রাখা আছে। খুব শীঘ্রই এগুলোও কিন্তু ইনস্টল করে দেওয়া হবে এবং সেই প্রস্তুতি চলছে। এবং আমরা এই সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে সামনে এখানেও কিন্তু আরও পোলগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে সমস্ত পোল একের পর এক কিন্তু ফেলা রয়েছে। গোঘাট রেল স্টেশন থেকে এই লাইনটি সোজা সামনের দিকে এসেছে প্রায় 1 কিলোমিটারের মতো ভাবাদিঘির কাছে। এর পরবর্তীতে আর লাইনটি যায়নি। নিচে একটি আন্ডারপাস রয়েছে, একদম সামনের দিকে গির্জাতলা দেখতে পাচ্ছেন, এই যে বিরাট গির্জা। এবং এই রোডের নিচ থেকে যাচ্ছে এই রোড এবং ওই পর্যন্তই লাইনটি করা হয়েছে। আগামীতে কাজ হবে। এই সোজা লাইনটি চলে যাবে ভাবাদিঘির ওপর দিয়ে, সামান্য কিছুটা ভাবাদিঘির সাইড দিয়ে গিয়ে kamarpukur রেল স্টেশনের যে লাইন যেটুকু যেখানে পাতা রয়েছে সেই লাইনের সঙ্গে যুক্ত হবে। এবং বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের মেন সমস্যার জায়গা এটা, এটাই সমাধান হয়ে গেলে এই প্রজেক্ট দ্রুত পূর্ণতা পাবে। বন্ধুরা, এটি গির্জাতলার নিচ থেকে রাস্তা যাচ্ছে এবং এদিকে সোজা সামনে ভাবাদিঘির দিকে যাচ্ছে লাইনটি। আর ঠিক এই আন্ডারপাসের ওপর পর্যন্ত সমস্ত মানে পাথর পড়েছে এবং লাইন পাতা রয়েছে। সামনের দিকে গোঘাট রেল স্টেশন এবং গোঘাট থেকে লাইনটি সোজা kamarpukur এর দিকে যাবে এই আন্ডারপাসের ওপর থেকে। সামনেই ভাবাদিঘি। সমস্যার সমাধান হলে আগামী দিনে ভাবাদিঘির এক সাইড থেকে kamarpukur এর সঙ্গে যুক্ত হবে। আছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ লাইক করবেন, Ramen Pampa blog Facebook page, সেখান থেকে বিভিন্ন আপডেটগুলো আসে, আপনারা জানেন, সেখানে আপনারা নিয়মিত দর্শক আমি জানি। এবং এছাড়াও সমস্ত আপডেটগুলো আজকে আসবে এবং অন্যান্য আপডেট যেমন জয়রামবাটির দিকে কী কাজ হচ্ছে, কোথায় মাটি ফেলা, এদিকে সেদিকে সমস্ত কাজের আপডেট আসবে। ভারতীয় রেল দ্রুত উন্নতি করছে এবং এই প্রজেক্টটি দ্রুত কমপ্লিট করলে মানে অনেকটাই সুবিধা হবে, আপনারা একদম বিষ্ণুপুর থেকে তারকেশ্বর কানেক্টেড হয়ে যাবে। তো এই প্রজেক্ট আর কিছুদিন, এতদিন আমরা দীর্ঘ অপেক্ষা করলাম, আর কিছু সময়ের পরে কিন্তু আমরা দেখতে পাবো এই প্রজেক্টটি পূর্ণতা পাবে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।